আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার নতুন আরেকটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে বেডটি দেখতে পাচ্ছেন, সিক্স বাই সেভেন ফিট একটি বেড এবং অনেক গর্জিয়াস একটা বেড, অনেক সুন্দর একটি প্রোডাক্ট। ফেব্রিক্সের কালারটা কিন্তু অসাধারণ। এখানে হচ্ছে ব্যাক সাইডে হচ্ছে আপনার <clears throat> diamond stone করা আছে, যে নকশাগুলো করা আছে সেগুলো হচ্ছে আপনার গোল্ডেন কালার করা আছে। যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন, সাথে সাথে নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দিবেন যাতে আমরা আপনাদের সাথে যোগাযোগ করতে পারি। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।